পাকু, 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 তুমি ঘুমিয়ে আছো? সারাদিন ঘুমাও কেন? কোনো কাজ নাই তোমার? শুধু সারাদিন ঘুমাস আর খাস। এত কে ঘুমায়? কে ঘুমায় এত বল? কোকো, কোকো পাখি, পাখি ঘুমাচ্ছে কেন? রাত্রিবেলা চুরি করতে গেছে? রাত্রিবেলা ঘুম হয় নাই পাখির, তাই নাকি পাখি? তুমি রাত্রিবেলা ঘুমাওনি কেন? পাখু সোনা, উঠে যাও, আর ঘুমাতে হবে না তোমার। ও ঘুমে ডিস্টার্ব হয়ে গেছে, অনেক ঘুমিয়েছিস। কি ঘুমে ডিস্টার্ব হচ্ছে? ডিস্টার্ব হচ্ছে?
এরামু, কখন আসবি আবার এদিকে? পয়সা দেবো, একটু তেঁতুল নিয়ে আসবে না?